বাদামের মধ্যে ড্যানিশ দিন আর দেখুন কি হয়। বাদাম আর ড্যানিশ মিলে যে এতটাই দামি জিনিস তৈরি হবে, যা কিনতে গেলে আপনাকে অনেক টাকা ব্যয় করতে হবে। যারা বেকার আছেন তাদের জন্য এই জিনিসটি অনেক উপকারে আসবে, কারণ এটা বানিয়ে আপনি ব্যবসাও করতে পারবেন আর এটা অনেক বেশি দামে বিক্রিও করতে পারবেন। এর জন্য লাগবে বাদাম। এখানে আমরা অল্প পরিমাণের বাদাম নিয়েছি। আপনি ব্যবসায়িকভাবে করতে চাইলে অনেক বেশি করে বাদাম নেবেন। আমরা জাস্ট আপনাকে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য অল্প করে বাদাম নিয়েছি। এই বাদামগুলোকে ভাজতে হবে। এখানে যে বাদামগুলো আছে সেগুলো কাঁচা, আর আপনিও কাঁচা বাদাম দিয়ে এই কাজটি করবেন। প্রথমে বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেবেন, আবার একেবারে পুড়ে ফেলতে যাবেন না, এরকম ভাজা দিলেই হবে। এবার এর মধ্যে দিতে হবে ড্যানিশ। আপনি যে কোনো কন্ডেন্স মিল্ক এখানে ব্যবহার করতে পারেন। বাজারে অনেক ধরনের কন্ডেন্স মিল্ক পাওয়া যায়, ভালো মানের একটি কন্ডেন্স মিল্ক নিলেই হলো। ড্যানিশ দিয়ে ভালো করে মাখাতে হবে, যাতে সবগুলো বাদাম খুব ভালো করে মাখা হয়। দেখুন, এখানে কিন্তু বাদামের তুলনায় কন্ডেন্স মিল্ক একটু বেশি দিয়েছি। এটাকে কিছুটা নেড়েচেড়ে ভাজতে হবে। লাস্ট আরেকটা জিনিস এতে দিতে হবে, আর তা হলো দুধ পাউডার। যদিও সবগুলো উপকরণ কিছুটা দামি, তবে এরপরে যে ফলাফল আসবে তা এর চেয়ে অনেক অনেক বেশি দামের। এখানে কিছুটা দুধ পাউডার ঢেলে দিয়ে এটাকে মাখাতে হবে। তবে পুরো প্রসেসটা একেবারে লো ফ্লেমে রান্না করতে হবে, মানে চুলার হিট একেবারে লো করে দিবেন। সাবধানতার ব্যাপার হলো এটাই, কম হিটে রান্না করতে হবে, হাই হিট দিয়ে রান্না করা যাবে না, তা না হলে সবকিছুই ভেস্তে যেতে পারে। এভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নেবেন। দেখুন, এটা একেবারে আঠালো হয়ে যাবে, আর এই আঠালোটাই আমাদের প্রয়োজন। এবার একটি প্লেটের উপরে বসিয়ে দিব একটি পাতলা পলি। এমন পাতলা পলি আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। অবশ্যই ফুড গ্রেডের পলি নিবেন। এবার এর মধ্যে আমাদের সেই মিশ্রণটিকে ঢেলে দিতে হবে। এটা ঢালতে ঢালতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। করা হয়ে গেছে। পলি দিয়ে এটাকে খুব ভালো করে পেঁচিয়ে নেবেন। আপনি চাইলে এখানে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন পলির পরিবর্তে। এভাবে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। এতে এটা কিছুটা শক্ত হবে আর ঠান্ডা হবে। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার পলি খুলে দেখাই। আপনি যত সময় দিবেন এটা ততই শক্ত হতে থাকবে। এবার এটাকে কাটতে হবে। ছুরি দিয়ে এটাকে চার কোনা পিস করে কেটে নেবেন। আপনি চাইলে আরো ছোট করে কাটতে পারেন। এই দেখুন, আমরা কতগুলো বানিয়েছি। লাস্টের উপরে দিতে হবে গুঁড়ো দুধ। একটি ছাঁকনির সাহায্যে এর চারদিকে গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল পিনাট বার। এটা আপনি প্যাকেজিং করে বাজারে বিক্রিও করতে পারেন। এটা অনেক উন্নত মানের একটি চকলেট হয়েছে। এর টেস্ট এক কথায় অসাধারণ। এমন চকলেট আগে কখনোই খাননি। এর টেস্টের কথা বলতে গেলে এক কথায় 100-র মধ্যে 1000 দিয়ে দিব। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।